সেবার নামে আসলে কি দিচ্ছে মিল্টন সমাধার এক লক্ষ টাকা চিকিৎসার কাজে ব্যয় করে তিনি আবার বলছেন ১৪ থেকে পনেরো লক্ষ টাকা শুধু মুখে খাওয়ার ওষুধে ব্যয় খরচ হয় আমাদের শুধু মুখে খাওয়া ওষুধ থাকে চোদ্দ থেকে পনেরো লাখ টাকা আমাদের শুধু মুখে খাওয়া ওষুধ থাকে চোদ্দ থেকে পনেরো লাখ টাকা এটিএন বাংলার নিউজে যখন ধরল তিনি বললেন তার আশ্রমে কোনো চিকিৎসা সেবা দেওয়া হয় না থাকবে তাতে আপনার আমার কি 100 কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে তাদের জন্য খরচ কেন করা হবে না আমরা কাউকে বড় চিকিৎসা করাই না তাহলে কি এখানে এভাবে মারা যায় কই মারা যায় একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনি এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে এখানে যারা ভর্তি হয়েছে তারা অসুস্থ হলে হাসপাতালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন হ্যাঁ আমরা নিজ আমরা ট্রিটমেন্ট করি না আমরা পরিচর্যা করি পরিচর্যা অসুস্থ হলে পরিচর্যা করি আমরা শুধু আমরা এই অজ্ঞান হয়ে গেলে তার লোক অসুস্থ হইলে অনেক অসুস্থ হতে পারে তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন চিকিৎসা করাই না আমরা কাউকে বড় চিকিৎসা করাই না এখানে এভাবে মারা যায় মারা যায় মারা যায় কোনো অপারেশন করা হয় না কোনো চিকিৎসা সেবা দেওয়া হয় না এবং বলছেন এখানে শুধুমাত্র পরিচর্যা করা হয় এবং পরিচর্যা করতে করতেই একটা রুগী মারা যায় কোনো হাসপাতালে নেওয়া হয় না তাহলে কোটি টাকা মিল্টন সমাদারের অ্যাকাউন্টের থেকে কী লাভ আরেকটা ভিডিওতে মিল্টন সমাদার বলছে সে কাউকে মারে নাই সেই বক্তব্যের একটু আগে এসে বলেছিল সে মারপিট করেছে আপনারা এই ভিডিওটা দেখেন সে আসলেই মারপিট করেছে কিনা আমাদের প্রশ্ন এই জায়গায় নয় মিল্টন সমাদার আরেক জায়গায় বলেছে তার বিরুদ্ধে যে রুগীর প্রত্যঙ্গ চুরির অভিযোগ এবং ওই ইমাম যিনি বলেছেন রুগীর শরীরে বিভিন্ন জায়গায় কাটা ছেঁড়া আছে এই খবরটি ভিত্তিহীন এটা মিথ্যা এবং গুজব অথচ তিনি আরেকটা ভিডিওতে স্বীকার করছেন রাস্তাঘাটে পড়ে পাওয়া এই সকল রুগীর শরীরে কাটা ছেঁড়া থাকতেই পারে তার মানে তিনি প্রথমে অস্বীকার করলেন যে এই সব রোগীর গায়ে কোনো কাটা ছেরা নাই আবার তিনিই বলছেন যে কাটা ছেরা থাকতেই পারে কেন রাস্তাঘাট থেকে তুলে নেওয়া হচ্ছে মিথ্যা বলছে মিথ্যা বলছে সেগুলো ড্রেসিং করতে করতে দাগ হবে না ড্রেসিং এর দাগ আর অপারেশনের দাগ কি এক অপারেশনের দাগ আপনি দেখছেন না তাহলে আপনি বললেন কেন ওটা অপারেশনের দাগ তাহলে যে বলছে সে কি ভুল বলছে ভুল বলছে মিথ্যা বলছে মিথ্যা বলছে মিল্টন সমাদদার কেন এই মানবিক কাজ করছেন নিজের বাবাকে যে মারপিট করছে সে অন্যের বাবাকে কেন সেবা করছে আসেন আমরা একটু তার বক্তব্য শুনি পোস্ট করি অন্যায়টা কোথায় করতেছি আমি যদি কিছু ভিডিও বানাচ্ছি অজ্ঞাত মানুষকে বানাইয়া সেগুলি প্রচার আমি একটা রেভিনিউ আয় করি রেভিনিউ আয় করে আমি যদি তিন চার পাঁচটা ছেলে মেয়ে রাইখা তাদের কর্মসংস্থান করে তাদের ওই বুস্টিংয়ের টাকা দিয়ে তাদের বেতন করি দেই দিয়ে যদি একটা রেভিনিউ আয় করি আবার যদি সেই রেভিনিউ দিয়ে যদি আমি টাকা দিয়ে যদি আমি আমার পেজের বুশ চালাই এটা তো অন্যায় করি নাই আমি বলি আমাদের সব পশ্চিম মোটামুটি এই বক্তব্যে মিল্টন সমাদার বলছে সে ফেসবুকে বুস্ট করে সেখানে কিছু খরচ করে এবং তার বিনিময়ে কিছু আয় হয় দেখেন আবারও শোনেন সে খরচ করে বিনিময়ে তার কিছু আয় হয় এই লাইনটা আপনারা শুনতে বুঝতে পারবেন যে মিল্টন সমাদার নিজের বাবাকে মারপিট করলেও কেন অন্যের বাবা মামাকে সেবা যত্ন করার তার এত আগ্রহ আমাদের প্রশ্ন সেখানে না মিল্টন সমাদারের কাছে স্টার দাবি করা হিসাব অনুযায়ী এক কোটির বেশি টাকা আছে যদিও প্রতি মাসে ব্যাংক স্টেটমেন্ট বিকাশ স্টেটমেন্ট নগদ স্টেটমেন্ট অনুযায়ী সে সংগ্রহ করে এক কোটির উপরে টাকা তাহলে বারো মাসে কত কোটি টাকা আয় হয় সে কিন্তু কোনো চিকিৎসা করে না এটিএন বাংলার খবরে বলেছে শুধুমাত্র যদি খাওয়ায় তাহলে দুইশো জন মানুষের মাসিক খাবারের ব্যয় কি এক কোটি টাকা আপনাদের কাছে প্রশ্ন করছি এবং যেই মানুষগুলো এখানে আশ্রয় দিল সেই মানুষগুলোকে কোনো চিকিৎসা দেওয়া হয় না দেখেন তাদেরকে কোনো হাসপাতালে নেওয়া হয় না এটা আমাদের স্টেটমেন্ট না সে নিজেই বলছে যে কোনো হাসপাতাল তাদেরকে নেয় না আসলেই কি একটা রুগীকে যদি কেউ হাসপাতালে নিতে চায় তাই কি সেই হাসপাতাল নেয় না আমি আরেকটা একটা ভিডিওর একটা অংশ দেখাবো আপনাদেরকে যেখানে দেখলে বুঝতে পারবেন যে একটা বড়

তোলে হাসপাতালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন হ্যাঁ আমরা আমরা ট্রিটমেন্ট করি না আমরা পরিচর্যা করি পরিচর্যা অসুস্থ হলে পরিচর্যা করি আমরা শুধু আমরা ট্রিটমেন্ট না কারণ এই আহত মানুষগুলোকে কোনো ভর্তি নেয় না একদম মূষ্য হয়ে গেলে অসহায় হয়ে গেলে কোথায় নেন না তাহলে তার সে সুস্থ হয় কিভাবে সুস্থ হয় কিভাবে রাখি জানি একটা লোক অসুস্থ হলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হতে পারে তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন হসপিটালে কিসা করাই না আমরা কাউকে বড় চিকিৎসা করাই না তাহলে কি এখানে এভাবে মারা যায় এভাবে মারা যায় তাহলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন হ্যাঁ আমরা নিজ আমরা ট্রিটমেন্ট করি না তার মানে মিল্টন সামাদদার একটা কিছু করে যা লুকাতে যাচ্ছে সে এখানেই তার অপারেশনের ব্যবস্থা আছে সার্জারি ব্যবস্থা আছে এবং সে এটা করে এবং সে সেটা লুকাতে যাচ্ছে এড়িয়ে যেতে যাচ্ছে কেন লুকাতে চাচ্ছে আমার প্রশ্ন আমি আমাকে যদি জিজ্ঞাসা করেন তারেক ভাই আপনি বলেন যে এই যে রুগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়টি সত্য কিনা ভাই রুগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়টি মসজিদের হুজুর যিনি দাফন কাফনে জড়িত তিনি এই সাক্ষীটা দিয়েছেন আমার সাক্ষী নয় এবং তিনি যখন মিল্টন সমাদদারকে জিজ্ঞাসা করেছেন যে রুগীর এই যে কিডনির জায়গায় কাটা কেন বুকে কাটা কেন তখন থেকে মিল্টন সমাদদার আর রুগীকে আর সেই দাফনের জন্য মৃত মানুষগুলোকে সেই হুজুরের কাছে আর দেয়নি এরপর থেকে সে কী করে তার সেই আশ্রমের ভিতরেই গোসল করায়ে সেখানেই নামাজ করায় দুই তিনজন মিলে তারপরে সেটাকে কবর দিয়ে দেয় এই বিষয়টি দ্বারা কি প্রমাণিত হয় আপনাদের কাছে প্রশ্ন করছি কেন মিল্টন সমাদদার এই লাশগুলোকে আর ওখানে দাফনের জন্য দিল না কেন এই প্রশ্ন করাতে মিল্টন সমাদদার সেখান থেকে পিছিয়ে এলো এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন আরেকটি বিষয় এই যে লা চুরির বিষয় অথবা এই যে অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয় আপনাদেরকে একটা আমাকে যদি জিজ্ঞাসা করেন তারেক ভাই আপনার কাছে এই বিষয়ে কোনো ইভিডেন্স আছে কিনা আমার কাছে একটা ইভিডেন্স আছে সেই ইভিডেন্সটা আমি নিজে সাক্ষী আমি আমার একটা টিম নিয়ে গিয়েছিলাম এই মিল্টন সমাদরের আশ্রমে সেই টিমে যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম একজনের একটা অংশে অপারেশন করা একজনের হাত অপারেশন করা একজনের মাথার অপারেশন করা তাও মাথার অপারেশনটা কেমন অপারেশন করা মাথার খুলিটা নাই আমি যেটা আগের ভিডিওতে বলেছি সেই অপারেশনটা সেই চাইল্ড কেয়ারে করেছে চাইল্ড কেয়ারে মাথার খুলি এরকম ক্রিটিক্যাল অপারেশন সেখানে করেছে মিল্টন সমাদদার এই বিষয়ে এড়িয়ে যেতে পারে যাওয়া খুবই স্বাভাবিক কিন্তু আমি আমার মতো আমার সঙ্গে সেদিন আরও জন ছিল আমার গণ অধিকার পরিষদের সহযোদ্ধা তাদেরকে এক জায়গায় করে আমি সেই সাক্ষী দিতে পারবো যে আমরা দেখেছি সেই দিন ওইখানে অপারেশন করা বেশ কিছু রুগী ছিল এবং মিল্টন সমাদদার বলছে সেখানে কোনো অপারেশন করা হয় না তাহলে মিল্টন সমাদদারের গোপন অপারেশন জায়গাটি কোথায় এটা কালবেলার একটা নিউজে এবং পত্রিকায় এসেছে এবং আরও বেশ কয়েকটা গণমাধ্যমের জায়গায় এসেছে সেখানে একজন চিকিৎসক নিয়মিত অপারেশন করেন তার সেই চিকিৎসকের আইডি নাম্বার ব্যবহার না করে আমার প্রশ্ন হলো চিকিৎসকের আইডি নাম্বার কেন ব্যবহার করবে না আর একটি বিষয় আছে মিল্টন সমাদদার হাইকোর্টে রিট করেছেন যে তাকে যেন কবরস্থানে দাফন করতে না হয় ভয়ঙ্কর একটা বিষয় কবরস্থানে দাফন করতে মিল্টন সমাজারের সমস্যা কোথায় মিল্টন সমাদ চাই নিজের মতো করে যে কোনো এক জায়গায় মাটিতে পুঁতে ফেলতে আপনাদের কাছে প্রশ্ন বলেন তো নিজের মতো করে যে কোনো এক জায়গায় মাটিতে পুঁতে ফেলতে পারলে মিল্টন সমাদদারের সুবিধা কোথায় হয় হ্যাঁ যদি কোনো একটা লাশের অঙ্গ প্রত্যঙ্গ কাটা ছেঁড়া করা হয় চুরি করা হয় তাহলে তরি ঘুরি করে একটা অনুমোদনহীনভাবে কোনো একটা লাশ কবর দেওয়া জরুরি হয়ে পড়ে আর এই জন্যই মিল্টন সমাদার হাইকোর্টে রিট করেছেন যে উনি কবরস্থানে নয় উনি নিজের মতো করে কোনো এক জায়গায় দাফন কাফন করতে চান এই জায়গাটা মিল্টন সমাদার আইনি লড়াই পর্যন্ত লড়েছে আর সবচেয়ে মিল্টন সমাদারের গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হল সে প্যান বানিয়েছে মুতার জায়গা করে রেখেই বানিয়েছে ভয়ঙ্কর একটা কথা তার মানে সে প্রতারণা করেছে সেই প্রতারণাগুলো যদি ধরা না পড়ে যেন ধরা না পড়ে সেই জন্য সব ব্যবস্থা করে রেখেছে ডকুমেন্টস করে রেখেছে কাগজ করে রেখেছে কিন্তু তারপরেও ধরা পড়েছে ধরাটা পড়েছে কোথায় নয়শো লাশ সে দাফন কাফন করেছে তার মধ্যে মাত্র পঁয়ষট্টিটি লাশের দাফন কাফনের হিসাব রয়েছে বাকিগুলো কোথায় দাফন কাফন করেছে আমার প্রশ্ন সে কিন্তু